হে সর্দার, আমার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে আমাকে কিছু দিন, আমি বড় ক্ষুধার্ত।
তুই আবার এসেছিস? কতবার বলেছি তোর কোনো সম্পদ আমার কাছে নেই, দূর হ এখান থেকে।
ওই যে দেখ, মোহাম্মদ বসে আছে, তার কাছে যা। সে তোদের মতো এতিম মিসকিনদের খুব দরদ দেখায়।
এই হলো সেই সময়ের কথা যখন মক্কার অলিতে গলিতে দাম্ভিকতার আস্ফালন ছিল।
হাজিদের পানি পান করানোই আমাদের ধর্ম। এতিমদের কান্না, মিসকিনের ক্ষুধা, এসব দেখার সময় আমাদের নেই।
এটা সেই ব্যক্তির কথা যার কাছে ধন সম্পদের পাহাড় ছিল, কিন্তু হৃদয়ে ছিল পাথরের চেয়েও শক্ত কঠোরতা। এটা সেই আর্তনাদের গল্প যখন এক এতিম শিশু নিজের সম্পদের অধিকার থেকে বঞ্চিত হয় না।
তুই আবার এসেছিস? কতবার বলেছি তোর কোনো সম্পদ আমার কাছে নেই, দূর হ এখান থেকে।
এটা সেই সময়ের কথা যখন মানুষ নামাজ পড়ত বটে, কিন্তু সেই নামাজে আল্লাহ ছিলেন না, ছিল লোক দেখানোর প্রতিযোগিতা।
সমাজপতিরা তাকে তাড়িয়ে দেয় কুকুরের মতো। হ্যাঁ, ঠিক তাই। তারা মনে করত
হাজিদের পানি পান করানোই আমাদের ধর্ম। এতিমদের কান্না, মিসকিনের ক্ষুধা, এসব দেখার সময় আমাদের নেই।
স্বাগতম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আনা দিন আমাদের চোখের পর্দা সরিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনি আমাদের চিনিয়েছেন আসল ধার্মিককে আর নকল মুখোশধারীকে।
আর ঠিক এই প্রেক্ষাপটেই আমাদের জন্য এসেছে একটি সতর্কবার্তা, একটি আয়না, যার নাম সূরা আল মাউন।
بسم الله الرحمن الرحيم।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون الذين هم يراءون ويمنعون الماعون।
আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, কিন্তু বাড়ির কাজের লোকটা না খেয়ে আছে কিনা তার খবর নেন না। কিন্তু আফসোস, আমরা অনেকেই জানি না যে কোরআনের একটি ছোট্ট সূরা, সূরা আল মাউন, আমাদের এই ভুল ধারণা চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। মাত্র 7টি আয়াত, কিন্তু এর আঘাত সরাসরি আমাদের বিবেকের ওপর।
কেন নাজিল হয়েছিল এই সূরা?
কারা ছিল সেই লোকগুলো যারা এতিমকে ধাক্কা দিত?
আর সবচাইতে ভয়ঙ্কর কথা, নামাজি হওয়ার পরেও কেন আল্লাহ বললেন সেই নামাজিদের জন্য ধ্বংস? আজকের ভিডিওতে আমরা জানব এই সূরার পেছনের শিহরণ জাগানো ঘটনা, জানব আবু জাহেল বা তার মতো সর্দাররা আসলে কি করেছিল, এবং সবশেষে জানব 1400 বছর আগের এই সূরাটি আজ আপনার আর আমার জীবনে কেন এত জরুরি।
بسم الله الرحمن الرحيم.
أرأيت الذي يكذب بالدين.
স্কলাররা বলেন এই সূরাটির অর্ধেক মক্কায় নাজিল হয়েছে আর বাকি অর্ধেক মদিনায়, এমন মত পাওয়া যায়। তবে এর প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে মক্কার সেই নিষ্ঠুর সময়ে। ঘটনাটি আবু জাহেল বা ওয়ালিদ বিন মুগিরার মতো কাউকে নিয়ে। একদিন এক এতিম শিশু আবু জাহেলের কাছে এলো। শিশুটি খুব অসহায় অবস্থায় ছিল। সে কোনো ভিক্ষা চাইতে আসেনি, সে এসেছিল তার নিজেরই গচ্ছিত কিছু সম্পদ ফেরত চাইতে, যা আবু জাহেল গ্রাস করে রেখেছিল।
হে সর্দার, আমার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে আমাকে কিছু দিন, আমি বড় ক্ষুধার্ত।
আবু জাহেল সেই এতিম বাচ্চাটিকে এত জোরে ধাক্কা দিল যে সে ছিটকে পড়ল। কুরাইশ সর্দাররা এটা দেখে হাসাহাসি করতে লাগল। তারা উপহাস করে বাচ্চাটিকে বলল,
ওই যে দেখ, মোহাম্মদ বসে আছে, তার কাছে যা, সে তোদের মতো এতিম মিসকিনদের খুব দরদ দেখায়।
তারা আসলে চেয়েছিল রাসূলকে অপমান করতে, কারণ আবু জাহেল যেখানে কারো কথা শোনে না, সেখানে মোহাম্মদের কথা সে কেন শুনবে? বাচ্চাটি কাঁদতে কাঁদতে রাসূলের কাছে গেল। দয়ার নবী সব শুনে তখনই উঠে দাঁড়ালেন। তিনি বাচ্চাটির হাত ধরে সোজা আবু জাহেলের দরজায় গিয়ে উপস্থিত হলেন। মক্কার নেতারা আড়ালে দাঁড়িয়ে মজা দেখছিল। তারা ভাবল আজ একটা তামাশা হবে, কিন্তু যা ঘটল তার জন্য কেউ প্রস্তুত ছিল না। রাসূল আবু জাহেলকে বললেন, এই এতিমের হক এখনই ফিরিয়ে দাও। আবু জাহেল, যে কিনা মক্কার ফেরাউন, সে রসুলের চেহারার দিকে তাকিয়ে কি যেন এক ভয়ে কুকড়ে গেল। সে কোনো কথা না বলে ঘরের ভেতর গিয়ে এতিমের পাওনা সম্পদ এনে বুঝিয়ে দিল। মক্কার সর্দাররা হতভম্ব। কিরে আবু জাহেল, তুই শেষমেশ মুহাম্মাদের কাছে মাথা নত করলি, তুইও কি বেদিন হয়ে গেলি? আবু জাহেল কাঁপতে কাঁপতে বলল, তোমরা যা দেখেছ তা আমি দেখিনি। আমি যখন তার মুখের দিকে তাকালাম, আমার মনে হয় তার পেছনে এক ভয়ঙ্কর শিকারী প্রাণী দাঁড়িয়ে আছে। আমি না করলেই আমাকে ছিঁড়ে ফেলবে। এই ঘটনার প্রেক্ষিতেই আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা আল মাউন। মুখোশ খুলে দিলেন সেই সব সমাজপতিদের যারা নিজেদের ধার্মিক বা কাবা ঘরের সেবক বলে দাবি করত।
চলুন এবার সিনেমার স্টাইলে এই সূরাটিকে সহজ করে বুঝি।
أرأيت الذي بالدين.
তুমি কি তাকে দেখেছ যে বিচার দিনকে বা দিনকে অস্বীকার করে?
লক্ষ্য করুন, আল্লাহ এখানে নবীজিকে প্রশ্ন করছেন, আপনি কি দেখেছেন?
মানে বিষয়টি কত আশ্চর্যের। আর দিনকে অস্বীকার করা মানে শুধু নাস্তিক হওয়া নয়। কেউ মুখে আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তার কাজে কর্মে যদি পরকালের ভয় না থাকে, তবে সেও এই অস্বীকারীর দলে। দ্বিতীয় আয়াত,
فذلك الذي يدع اليتيم.
এরাই তো তারা যারা এতিমকে কঠোরভাবে ধাক্কা দেয়। এখানে ইয়াদু শব্দটি ব্যবহার করা হয়েছে, যার মানে শুধু তাড়িয়ে দেওয়া নয়, বরং ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে বের করে দেওয়া। অর্থাৎ যার মনে পরকালের ভয় নেই, তার দয়া মায়া সব শুকিয়ে যায়। তৃতীয় আয়াত,
ولا يحض على طعام المسكين.
এবং তারা মিসকিনকে খাবার খাওয়াতে উৎসাহ দেয় না।
না, আমার কাছে কিছুই নেই, অন্য কোথাও যাও।
খেয়াল করুন, আল্লাহ বলেননি যে তারা খাবার দেয় না, বলেছেন তারা উৎসাহ দেয় না। নিজে তো দেয়ই না, অন্য কেউ দিলেও তারা নাক সিটকায়।
আরে এদেরকে খাবার খাইয়ে কি লাভ, এরা তো কোনো কাজেই আসে না।
এই মানসিকতা। কিন্তু এরপরই আসছে সেই আয়াত যা আমাদের মতো নামাজিদের কলিজা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
অতএব ধ্বংস সেই সব নামাজিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন। চিন্তা করুন, আল্লাহ বলছেন নামাজিদের জন্য ধ্বংস। কেন? কারণ তারা নামাজ পড়ে কিন্তু সাহুন, অর্থাৎ উদাসীন। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াত সম্পর্কে বলেন, আল্লাহর শুকরিয়া যে তিনি ফি সালাতিহিম মানে নামাজের ভেতরের ভুল বলেননি, বলেছেন আন সালাতিহিম মানে নামাজ থেকে উদাসীন। এর মানে কারা? এক, যারা নামাজের ওয়াক্ত পার করে পড়ে। দুই, যারা লোক দেখানো নামাজ পড়ে। তিন, যারা নামাজ পড়ে ঠিকই কিন্তু নামাজের শিক্ষা তাদের চরিত্রে কোনো প্রভাব ফেলে না। মসজিদ থেকে বেরিয়েই তারা মিথ্যা বলে, ধোঁকা দেয়। চতুর্থ আয়াত,
الذين هم يراءون.
যারা শুধু লোক দেখানোর জন্য কাজ করে।
দেখি চাচা, একটি ছবি তুলি, আপনাকে আজকে ভাইরাল করে দিব।
সহি বুখারী ও মুসলিমের হাদিস অনুযায়ী রিয়া বা লোক দেখানো ইবাদত হল ছোট শিরক। মুনাফিকদের অন্যতম লক্ষণ হল এটি। রসুল বলেছেন, আমি তোমাদের জন্য দাজ্জালের চেয়েও বেশি ভয় পাই গোপন শিরক বা রিয়াকে। ইবনে মাজা 4204। সপ্তম এবং শেষ আয়াত,
ويمنعون الماعون.
এবং তারা নিত্য প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য করতেও বারণ করে। মাউন শব্দের অর্থ কি জানেন? মাউন হলো খুব সাধারণ জিনিস।
না, আমার কাছে কিছুই নেই, অন্য কোথাও যাও।
যেমন প্রতিবেশী আপনার কাছে একটু লবণ চাইল, একটা সুই সুতো চাইল বা বালতি চাইল। যে ব্যক্তি এত কৃপণ যে প্রতিবেশীকে এই সামান্য জিনিস দিতেও কুণ্ঠাবোধ করে, সে কিভাবে আল্লাহর রাস্তায় বড় ত্যাগ করবে? এখন প্রশ্ন হল, 1400 বছর আগের আবু জাহেল বা মুনাফিকদের নিয়ে নাজিল হওয়া এই সূরার সাথে আজকের আমাদের কি সম্পর্ক? সম্পর্ক আছে, গভীর সম্পর্ক আছে। আজ আমাদের সমাজে এমন অনেক মুসলিম আছেন যারা মসজিদে প্রথম কাতারে দাঁড়ায়, কিন্তু তাদের এতিম ভাতিজা সম্পত্তির ভাগ চাইলে তাকে তাড়িয়ে দেয়। আমরা ফেসবুকে ছবি আপলোড করার জন্য গরিবদের ত্রাণ দিই। এটা কি ইউরাউন বা লোক দেখানো নয়? আপনার পাশের ফ্ল্যাটের মানুষটি অসুস্থ, কিন্তু আপনি তাকে দেখতে যান না, অথচ আপনি তাহাজ্জুদ পড়েন। এই নামাজ কি আপনাকে মাউন বা ছোট সাহায্য করার শিক্ষা দেয়নি? মনে রাখবেন, ইসলাম শুধু নামাজের জায়নামাজে সীমাবদ্ধ নয়। ইসলাম হল হক আদায় করা, আল্লাহর হক এবং বান্দার হক। আপনি যদি আল্লাহকে সিজদা করেন কিন্তু এতিমকে ধাক্কা দেন, তবে আপনার সেই সিজদা আল্লাহর কাছে পৌঁছাবে কিনা তা নিয়ে এই সূরা আমাদের সতর্ক করে দিচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের নামাজগুলোকে জীবন্ত করি। শুধু রুকু সিজদা নয়, বরং নামাজের শিক্ষা দিয়ে আমাদের চরিত্র গড়ে তুলি। এতিম এবং অসহায়ের পাশে দাঁড়াই, লোক দেখানোর জন্য নয়, বরং আল্লাহকে খুশি করার জন্য। যদি আজকের এই আলোচনা আপনার মনে সামান্যতম দাগ কেটে থাকে, তাহলে অনুরোধ করব সূরা মাউনটি অর্থসহ আবার পড়ুন এবং এই বার্তাটি আপনার পরিচিতদের মাঝে ছড়িয়ে দিন, কারণ দ্বীনের কথা প্রচার করাও সাদাকায়ে জারিয়া। আমাদের এই প্রচেষ্টায় যদি আপনি সামিল হতে চান, তাহলে ভিডিওটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না পরবর্তীতে কোন সূরার এমন বিশ্লেষণ আপনারা শুনতে চান। আল্লাহ আমাদের সবাইকে রিয়া বা লোক দেখানো ইবাদত থেকে হেফাজত করুন এবং খাঁটি মুমিন হওয়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।